হ্যালো ফ্রেন্ডস, আমি সুচিস্মিতা, Suchi's Family vlog আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। তো আজ বাড়ির কালি পুজো। তো আমার বাপের বাড়িতেও কালি পুজো হয়, মানে আমাদের পুরনো বাড়িতে। আমরা একটু এখন ও বাড়িতে থাকি না, তো অন্য বাড়িতে চলে এসেছি। তো কালী পুজোর জন্য এখানে এসে সবাই দেখছি সকাল সকাল, মানে আমি অনেকটা লেটে এসেছি। সকালবেলা এসে ফুল টুল তুলছিল, ওখানে এসে দেখা টাকা করে গেছি। তো এখন রেডি সেডি হয়ে এসেছি। তো এদিকে পুজোর জোগাড়জাত মানে চলছে। আমি এসে সর্দি পুজোর ময়দাটা মাখছিল, দিয়ে লুচিগুলো বেললো। আর আমি এখানে এসে একটু ভেজে ভেজে টেজে দিচ্ছিলাম, ক্ষীরি ছানা জোগাড়জাত এগুলো করে একটু হেল্প করছিলাম। আর এখানে সবাই ফল কাটা করছে, আর ওদিকে বড়দি রান্নার কাজে লেগেছে। মানে মানুষ সবাই এসে যারা খাওয়া দাওয়া করবে দুপুরবেলা, তো তাদের, কেননা দুপুরবেলায় অনেকেই আছে যারা উপোস করেছে, তারা কিছুজন লুচি খাবেন, কিছুজন ভাত খাবে। তো তার জন্য বড়দি সকাল থেকেই রান্নার এদিকে বসে গেছে। মানে তরকারি টরকারি হয়ে গেছে, এখন চাটনিটা হচ্ছে, এরপর হবে লুচি পায়েস, তারপর হবে লুচি ভাজা। কারণ লুচিটা লাস্টে ভাজা হচ্ছে, না হলে লুচিগুলো ঠান্ডা হয়ে যাবে। তো যাই হোক, তার জন্য এদিকে দিদি মানে চাটনি টাটনি নামানো হয়ে গেছে, তো পায়েস বসিয়ে দিয়েছে বড় হাঁড়িতে, কারণ অনেকজন লোকেরই হবে, রাতে যারা খাবে তাদেরও পায়েস হবে, রাত্রে খিচুড়ি হবে, তার সাথে তরকারি আছে, আর পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি এগুলো তো আছে। তো সেই জন্য আগে থেকেই বড়দি, আর বড়দি আমাকে বলছে ভালো করে যখন তুলছিস তোল, আমার মুখটা তোল, আমার মুখটাকে দেখা। তো আমি আবার তার জন্য বললাম তুই একটু বুদ্ধিটা না, তুই যে বড় রাঁধুনি। তো এখানে মোটামুটি পুজোর জোগাড় প্রায় শেষের দিকে। এদিকে মানে ফলেরটা হয়ে গেছে, আর এখানে এবার ঠাকুর পুরোহিত পুজোয় বসবে।
স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন স্টার্ক অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতির্দদাতু। নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি।
বলছি
এ তাপসীকে ডাকে শুকে যাচ্ছে।
এ হালুই কর,
দাঁড়াও, মন খারাপ হয়ে গেছে।
এ তোকে এত পয়সা দিয়ে নিয়ে আসা হলো কি ব্যাপার রে? তো ওখানে নতুন কাকিমা, বড় বড়মা আর মাসি দু তিনজনা মিলে লুচি বেলে দিচ্ছে, আমি আর সর্দি ভাজছি। তো এখানে ছিল মোটামুটি আট কিলো মতন ময়দা, তো সেই টোটাল ময়দাটা লুচি ভাজা হবে। তো যাই হোক, বড় বড়মা আমাকে বলছে তুই পারবি না, উঠে যা। আর সবাই বড় বড়মাকে বলছে ও বড় হয়ে গেছে, দেখো না পারে কি না, আগে শ্বশুর বাড়ি পাঠিয়ে দিচ্ছি। তো বড় বড় না তুই পারবি না, লেগে যাবে, কি হবে, তুই উঠে যা।
এদিকে বদ্দি এখন বলছে আমি অনেকক্ষণ করেছি, আমি আর পারছি না। বললাম তাহলে যা, আমরা বরঞ্চ ওইদিকে লুচি করি। আর মেজদি সবাই আসছে, প্রসাদ টসাদ দেওয়া বা ইয়ে আছে, কেননা মায়েরা সবাই উপোস করে আছে, তো আর ওদের দ্বারাই আর হচ্ছে না। মা মেজো বড়মা দুজনাই ধুনো পোড়াবে, আর ধুনো পোড়ালে তো সেই আগের দিন হবিষই তো খেতে পারবে না। এই যে এখন ধুনো পোড়ানো হবে, মেজো বড়মা বসে পড়েছে। তো আমরা এটা ছোটো থেকেই দেখে এসেছি যে ধুনো পোড়ানোর আগের দিন মানে নিরামিষ হবিষই একবার খেতে হয়, আর দু রাতের বেলায় ওই মিষ্টি ফিষ্টি ফল টল এইসব খেয়ে থাকতে হয়। আর পরের দিন যতক্ষণ না ধুনো পোড়ানো হচ্ছে কিছু খেতে পারবে না। তো এখানে এসে ধুনো পোড়ানোর পর সবাই কোলে বসবে, ওটাই একটা মানে সবাই হৈ হৈ ইন্টারেস্টিং ব্যাপার থাকে, কখন ওটা হবে, কখন সবাই মিলে কোলে বসে বসবো উঠবো না কো এরকম বলা মানে করার জন্য। তো এখানে মা আবার ঠিক করে দিচ্ছিল, মা মেজো বড়মা দুজনাই পুরো ধুনো পোড়াবে, তো তার জন্য প্রথমে মেজো বড়মা পুড়িয়ে নিচ্ছিল, তারপর মা। তো ওখানে মা ঠিক করে দিচ্ছিল, হচ্ছিল না। আবার শেষে তখন পুরোহিত মশাই গিয়ে আবার ঠিক করে দিল, কেননা কাপড়গুলো তো নতুন কাপড়, একটু সুতির কাপড়ে তো মার থাকে, তার জন্য আরও কড়কড়ে ছিল।
গাড়ি থাকবি, গাড়ি থাকবি তুই। আরে হালকা জল দিয়ে
যা বলেছে। হ্যাঁ,
মোমবাতি নিয়ে মোমবাতি নিয়ে তো
কপুর আছে, মোমবাতি লাগবে না।
মোমবাতি লাগবে না।
দাঁড়া দাঁড়া ধরি, আমি ঠিক করি, সেট করি।
ওম শ্রীমা দক্ষিণা কালিকায় নমঃ। ওম জয়ন্তী কালী মঙ্গলকালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সোহা ক্রোধা নমস্তুতে। দাও দাও।
কোলে বসবে। হ্যাঁ মা,
গেল।
এই সবাই লাইন দিয়ে চলে এসো।
আমার বড় মা আগে তাড়াতাড়ি বলছে সব কোথায় গেল, কোলে বসাই গেল।
এটা এটা করে নাও।
আমার বৌদি ঠিকঠাক আগে কে বসে পড়লো না।
বৌদি বসবে না,
এখন তো সব জায়গায় বইয়েদের থেকে মেয়েদের থেকে বইয়েদের অধিকার বেশি, বইয়েরাই ওই জন্য বসে পড়েছে।
এ বৌদি, এ রিমা, বসে নাও, সবাই কোলে বসো।
এ দিদি আবার ছোট কাকা রেডি হচ্ছে, মা ছোট কাকা রেডি হচ্ছে।
তুমি তো তুমি করবে।
দেখো গ্রিল যেন লাগে না।
এ এ সন্ধ্যা আজকে ডবল ডবল চলে আয়, দুটো মামি কোলে নেবে। মানি বসেছে,
চেপে বসবো।
দুটো মানি এক, এই দুটো মামি রে, একটা নয়।
যদি না করে দিয়েছি দেখো, আবার আবার খোড়া মামিটাই বসেছে।
আবার দাদা রেখেছি।
সেজো মামিটা কোথায় গেল?
সেজো মামি
না
বলছে তা এবারে দুটো মামি।
এবার সেই হালকাই বসতে হবে। এ ভালো করে তুলবি।
হ্যাঁ ভালো করে তুলছি, তুই নে না, কোনো চাপ নেই, নে ভালো করে জুতজাত করে বস।
হালকা করে বসতে
এই বললি চেপে বসবো। মানে যাও। আমার ধরো তো, বসে নিয়ে আমরা।
তুমি বসো না, তোমাকে এখানে হাতটা তোমার ভাঙি, তোমার হাতটা ভাঙি।
আমার আগে হয়নি, ওই তো আগে বসবি, দাঁড়া, আগে ধুনো টাকা ইয়ে করি, ধুনো টাকা পুরানা হয়নি, দাঁড়া।
এমনি খোঁড়া আবার তাহলে ভাত দিতে পারবে না কোনো একদিন এলে।
বসি আমি এবার।
মা বসো,
ওটো গো, ওটো। এই আমার মেয়ে উঠছে না।
বসে ভালো লেগেছে,
মেয়ে কোলে বসে ভালো লেগেছে।
আমি বসে নি, আমি বসে নি। নমো করি, আমি নমো করি।
আচ্ছা এই হোম ফোম যা হবে একটু গিয়ে তো পিছনে টিপ ফিপ দিয়ে আসবি।
হ্যাঁ সব দিয়ে দেবো।
এখন নেই করতে।
এ দূরে দূরে যাস না, আবার একবার তো বসবি।
বড় মেয়ে
হ্যাঁ এই দেখ বসছে বড় মেয়ে।
আমি সবার লাস্ট অনেকক্ষণ চেপে থাকবো।
চেপে বসবো, তারপর হাঁটুতে লেগে গেলে
এ কোলে নাই নি কবে।
এই যাচ্ছে, জুত করে বসবে, চেপে ধরে চেপে বসবে। এই যাচ্ছে, এই যাচ্ছে।
বাবা কাপড়টা দিতে ঠিক
দাদা কয়
ওই
ভ্যান নিয়ে এলো।
নরমগুলো
পায়ে নমস্কার করতে নেই।
আর একটি পাচ্ছে, আর একটি পাচ্ছে। বন্ধ হয়নি।
লাগবে ওটা।
ওমা তুমি কি করছো?
ওটা ইয়ে না, থান লাগেনি। তাও কত চোদ্দ মিটার।
ও টুম্পা সোনা।
এটা হয়ে গেল।
যাতে বলবে তাতেই সারাতি।
মাত্র
হাজার টাকা উঠেছে, হাজার টাকা দিলাম।
তাহলে কত
হ্যাঁ, তুমি দিয়েছো হাজার, দু হাজার দিয়ে হাজার টাকা।
ঠিক করে দাও, একটু ঠিক করে দাও। বড় করে করতে হবে,
হ্যাঁ হুম, ঠিক করে দাও। কি রে?
ওম ভূ ভূর্ভুবঃ স্বাহা তৎসবিতুর্বরেণ্যं ভর্গো
এ এখানটা নিভে যাক, দিয়ে কোলে চাপো। না না, সবাই শাড়ি মাড়ি পরে আছে তো নতুন। ভালো করে নমো করো মা, দু হাত তুলে নমো করো। ও বৌদি এসো, মামা মাছে তুমি ননো করো না।
এই আগুন আছে এদিকে আসিস না।
আছি আছি।
এ আমি
এ ছোদ্দা ছোদ্দা,
আদের কোলে বসে দিচ্ছি, চলে যা। কোলে বসে চলে বসে।
হ্যাঁ, দিয়ে একটু চা করে দাও, চা করে দাও।
ও সেই ছোটর মতন। না না, সেই ছোটর মতন। ওরে ওরে আবার চুমু খাচ্ছে রে। এইবার আধ ঘন্টা বসবি।
আচ্ছা ছোট মামি করে না? ছোট মামি না না
চেপে বসবে আর কেউ উঠবে না, ওই জন্য ছোট মামি আর করবে না।
মায়ের দিকে আর ঘন্টা কর।
রুগা ফটকা মানুষ শেষকালে আর বসবে তো চেপে আর উঠতে পারবো না।
গাছের থেকে কি ফল কোনোদিন ভারী হয়?
না, অনেক সময় ফলের ঘরে গাছ
যায়, কিন্তু গাছ ভেঙে যাবে না।
এই কালু, ও কালু।
হ্যাঁ না না, ছোট মামি আবার তো এ হচ্ছে না।
হ্যাঁ শখ হয়েছে একটু বস, মামিদের কোলে বসার কথা ইচ্ছা হয়েছে, শখ হয়েছে বস।
আছে না, বসে দেখো ভালো করে।
হ্যাঁ তুমি তোমার ছিটবে।
তুই কোথায় গেছলে? দাদা কয়? এখনো চান করছে।
লাইট করে কাটা, এটা এখানে তার রয়েছে, আর ওখানে লাইট করে ওখানে লাইট করে খাতা চেঁচামেচি এমন করছি রাস্তা থেকে শোনা যাচ্ছে।
হ্যাঁ শোনা যাবে না, পুজো হচ্ছে রাস্তা দিয়ে শুনতে হবে না চেঁচামেচি।
ও বাড়ি ও বাড়ি গেছে, ও বাড়ি গেলে দরকার সময় থাকতে হবে এখানে। দাদাকে ফোন কর, ফোন কর।
এটা হচ্ছে আমাদের বাড়ির সব থেকে সিনিয়র মেম্বার আমাদের পিসিমণি। তো অসুস্থ এখন, তার জন্য এরকম, না হলে খুবই ভালো কাছের মানুষ। তো এখানে এবার পুজোর ধুনো পোড়ানো হলো, তো এখানে আরতি শুরু হয়েছে।
দাঁড় করিয়ে দেবো আমাদের। নাচো নাচো, ভালো করে নাচো, ভালো করে নাচো, নাচো মামাম নাচো,
এখানে দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে ভালো করে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচো, দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচো, সুন্দর করে নাচো, হ্যাঁ নাচো নাচো নাচো, বাজাচ্ছে তুমি নাচো। চালু করেছি নি,
কে ভয় খাবে? হ্যাঁ, কে ভয় খাবে?
মানে ভয় দেখায় কেমন করে,
ওগুলো ভয় দেখায়? হ্যাঁ, কি আছে?
চোখে কি হলো?
নিজে নিজে পারে।
দাও।
পুজো শেষের দিকেই তো হোম হচ্ছে, আর কিছুক্ষণ হবে ব্যাস, তারপর পুজো শেষ। তো আবার সামনে বছর মানে আসছে বছর আবার পুজোর জন্য অপেক্ষা সবাই। একটা পুজো যখন আসে বেশ ভালো, আর যখনই শেষ হয়ে যায় আবার এক বছর পর, এটাই খুব কষ্টের ব্যাপার হয়। এই সবাই আসা হয় একসাথে, হই হই করা হয়, আর পুজো মিটে গেলেই সবাই যে যার মতন আবার কাজ। তো পুজো ওদিকে শেষ করে খাওয়া দাওয়ার পর্ব সমস্ত কিছু শেষ, আমরাও একটু রেস্ট টেস্ট নিয়ে আবার সন্ধেবেলার জন্য আয়োজন শুরু হয়ে গেছে। এখানে হালুইকর কাকা এসে গেছে, রান্না করছে। আমাদের বড় কড়াইয়ের মধ্যে তরকারিটা হচ্ছে, মানে আলু কুমড়োর তরকারি, আর হবে খিচুড়ি। এই দুটোই বাকি আছে, বাকিগুলো মোটামুটি আমরা করে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, ওদিকে রান্না বান্নাও হচ্ছে, আর সন্ধেবেলায় হবে হরিনাম সংকীর্তন, তার জন্য ওরাও সবাই এসে গেছে। আমার মেয়ে এখানে ঢং করছে, কত ঢঙই না জানে, ঢঙ্গি মাসি তো আমাদের, তার জন্য ঢং করেছে। আমি বলেছি পোজ দে ছবি তুলবো, তার জন্য ওরম করে পোজ দিচ্ছে। এমনি যদি বলি আয় ভিডিও করবো, করবে না, তো পোজ দিতে বললে তখন পোজ দেবে। সত্যি দাঁড়িয়ে কোলে উঠেছে, পোজ দেবে বলেছে।
মা পোজ দাও, পোজ দাও। কয় দেখি আমার দিকে ঘোরো, আমার দিকে ঘোরো, তাকাও তাকাও, ডোডো তাকাও।
সকালবেলায় সবাই আলতা করেছে, একটু আলতা টালতা করে সাজুগুজু করে। ওদিকে হরিনাম সংকীর্তন হচ্ছে, আর এদিকে ঠাকুর বরণের জন্য, মানে ঠাকুরটা নামানো হবে, তার জন্য মা আর মেজো বড়মা দুজনে মিলে গুছানো গাছানো করছে। তো এক কড়া খিচুড়ি রান্না হয়ে গেছে, তো এখন এক কড়া খিচুড়ি রান্না হবে, ওদিকে হচ্ছে। এখানে সবাই সন্ধ্যেবেলা মানে যারা যারা যাবে আসে নেমন্তন্ন ছিল তারা সবাই এসে গেছে প্রায়, বসে হরিনাম শুনছে। আর এখানে ঠাকুর বরণ হচ্ছে, যেহেতু কালী ঠাকুর বিদায় বেলা, তো আমাদের বরণ ডালা কুলো বরণ ডালা দিয়ে তো ওভাবে বরণ করে মাকে আবার বাড়িতে পাঠাতে হয়, তো তার জন্য ওভাবে বরণ হচ্ছে। এখানে সবাই প্রথমে জল নিয়ে কুলো নিয়ে সবাই ঘুরছে, তো যেগুলো যা বিয়ের মতন বিয়ের সময় হয় ওরকম করেই হয় এগুলো। তো যাই হোক, মেজো বড়মা প্রথমে এবার বরণ শেষ, মিষ্টি খাওয়ানোর পালা। প্রথমে মেজো বড়মা খাওয়ালো মা, বাড়ির সবাই একে একে মিষ্টি খাওয়াবে, আর আমি যাবো লাস্টে, কারণ আমার মেয়ে তো গেছে ঘুমিয়ে। ওকে এবার আমি বললাম তোমরা সবাই খাইয়ে দাইয়ে এসো, আর আমি আসছি, তখন এসে আমি মিষ্টি খাওয়াবো। আর দুই দাদা মিলে যাবে ঠাকুরকে নিয়ে, তো ওরা দুজনে রেডি হয়ে বসে আছে। মানে আমরা এইগুলো না শেষ করলে ওরাও নিয়ে যেতে পারবে না। তো আমরা এখন এই মিষ্টি টিষ্টি খাওয়াবো। এতক্ষণ বেশ কি সুন্দর সুন্দর সারাটা দিন কাটলো।
বৌদি খাইছো?
আর যখন ঠাকুর বাড়ি যাওয়ার সময় আসে তখন মনটা কি খারাপ হয়ে যায়। বেশ তো ছিল, সারাদিন হই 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 করে থাকা হচ্ছিল। আর এখন মা বাড়ি চলে যাবে, মা বাড়ি যাবে তো পুজো পুজো শেষ। আবার এক বছর অপেক্ষা, কবে আবার মা আসবে, তখন এসে সবাই একসাথে হই হই করে আবার আনন্দ করা হবে।
সারাদিন যুদ্ধ করে যদি এখন ঘুমাচ্ছে।
একটা পুজো মানে সমস্ত কিছু আনন্দের শেষ নেই, সবার সাথে দেখা, সবার সাথে কথা।
এ এবারে সাপের মুখটা দেখা যাচ্ছে বল দিদি, অন্যবার দেখা যায় না।
তো এই যে সবার খাওয়ানো হয়ে গেছে, সবার শেষে এসেছি লাস্টে আমি, মানে আমি বাড়ির সবার ছোট, তো তার জন্য সবার শেষে এসেছি। আর রনি তো খাওয়ায়, মানে ছেলেরা তো ওরা তো খাওয়ায়নি রনি, তো তার জন্য মানে মেয়েরা যারা যা ছিল, আমি তো সবার ছোট, তার জন্য চলে এসেছি। আর আমার মেয়ে ঘুমাচ্ছে, সে হয়তো জেগে থাকলে বলতো মামা আমিও মিষ্টি খাওয়াবো। আমার আবার এই ঠাকুর প্রণামের পর ঠাকুরের কানে কানে সবাই কথা বলে, ওটা আমার খুব ভালো লাগে। তো তার জন্য বললাম দাঁড়াও প্রণাম করলেই হবে, আমি আগে ভালো করে কানে কানে বলে দিই ঠাকুরকে সব কিছু। তো যাই হোক হয়ে গেছে, এবার হবে কনকাঞ্জলি। আর কনকাঞ্জলি মানে এবার মাকে যেতে হবে নিজের ঘরে, বাবার কাছে, মানে মহাদেবের কাছে ফিরে যেতে হবে। তো আস্তে আস্তে সাবধানে ঠাকুরটাকে বার করছে, কেননা ওদিকে কারেন্টের তার ছিল বা কোনো কিছুতে যদি আটকে যায় তো। আর এখানটা ঠাকুর নিয়ে যাওয়ার পরই একটু মাটিটা খুঁড়ে দিতে হয়, তো কাকা সাথে সাথে মাটিটা খুঁড়ে দিয়ে ওখানে একটু গড়াগড়ি দিয়ে নিল। তো ওদিকে দাদা এগিয়ে গেল, তারপর দাদা ঘট নিয়ে যাচ্ছে।
জয়! আবার হবে, আবার হবে,
কালী মাই কি আসছে বছর,
জয়! আবার হবে, আবার হবে।
বছর।
তো ওদিকে সবাই মিলে ঠাকুর বিসর্জনের জন্য বেরিয়ে পড়া হয়েছে, আর এদিকে খাওয়া দাওয়া সব শুরু হয়ে গেছে। তো যাই হোক, মাও যখন বাড়ি চলে গেল তো আমরাও ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।